মুক্তিযোদ্ধা হইলাম কী করে এখন? আমাকে যখন স্বীকৃতি দেয় এখন মুক্তিযোদ্ধার কী করে বলি? এ তো লজ্জাজনক বিষয়। যারা বিনা দেশ থেকে কিনা তারা মুক্তিযোদ্ধা, আমাদের ছেলে বয়সে তারা মুক্তিযোদ্ধার, তাহলে আমরা কী করে বলি মুক্তিযোদ্ধার? আমরা এখন কী করে বলতে পারি? আমাকে তো মুক্তিযোদ্ধার বলা লজ্জার বিষয় আমাকে এখন, কারণ ওই নামটাই আমাকে বলার লজ্জার বিষয়।
এই মুহূর্তে আমি আছি যশোর জেলার অভয়নগর থানার নোয়াপাড়া পৌরসভার চার নম্বর ওয়ার্ডে। মুক্তিযোদ্ধা আবু সিদ্দিক তার মুক্তিযোদ্ধাকালীন কিছু গল্প, স্বীকৃতি না পাওয়াও এবং তার কষ্টের কিছু অনুভূতি আমরা এখন আপনাদের মাঝে তুলে ধরব। আমরা সরাসরি চলে যাচ্ছি স্বাধীনতায় স্বীকৃতি না পাওয়া এক মুক্তিযোদ্ধার করুণ ইতিহাস।
বিশেষ ভালো না এখন, শরীর বুড়ো হয়ে গেছি, আর কত ভালো থাকি।
কেন আপনার এই যে কষ্টটা, অসুস্থ?
অসুস্থ এখন, আমাদের ভাগ্য মন্দ, আমরা কিনা দেশের জন্য কিনা যুদ্ধ করেও আমরা কিছু পাইলাম না, অনুদানও পাইলাম না, আর আমরা স্বীকৃতি পাইলাম না যে প্রকৃত মুক্তিযোদ্ধার কিনা। ইন্ডিয়াও থাকলাম, Bangladesh ও করলাম, মুক্তি বাহিনীর আমি একজন ড্রাইভার ছিলাম, মুক্তি বাহিনীর খাওয়ানো আগে দিছি। বগুড়াও যুদ্ধ করে এসেছি কিনা, আরিয়া ক্যান্টনমেন্ট নূর খান কিনা গুলি করলো মাসুদের, সেই নূর খানটা ধরে নিয়ে আসলাম। সেইখান থেকে আইসে দেশের দিকে আসলাম, তিন চার দিনে হাইটে গাড়ি ঘোড়া থুয়ে ইন্ডিয়া চলে গেলাম। বয়েতে মাইজদা ক্যাম্পে ছিলাম, ছিলাম ওইখানে চার পাঁচ মাস ছিলাম।
চার পাঁচ মাস ছিলেন।
হ্যাঁ,
আপনার মুক্তিযোদ্ধাকালীন আপনার যাত্রা কিভাবে হয়?
যাত্রা রাত্রে পলায় চলে গেলাম পাঞ্জাবিকের বয়তে।
তখন আপনার বয়সটা কত ছিল?
তখন আমার বয়স ছাব্বিশ সাতাইশ।
আপনি মাঝে তখন কি করতেন?
মাইজদা গিয়ে প্রথম আমাকে ওখান দিয়ে নিয়ে যে ম্যানেজাররা ওই ওখানে ক্যাম্পে যারা ক্যাপ্টেন ছিল আর হাবিলদার এরা ছিল, সৌদার, এরা আবার প্রথম আমার ছবি চেহারা দেখে বলে তুই বাজার করো।
আপনার হাতে Bangladesh মুক্তিযোদ্ধা সংসদ সদর সদর উপজেলার কমান্ডার হিসেবে স্মৃতিসৌধের একটা চুয়াডাঙ্গার ইয়ে আছে, প্রত্যয়নপত্র আছে।
হুম
আপনার এখানে আরো দেখছি স্বাধীনতার সংগ্রামের সনদপত্র আছে। আপনার দেশ রক্ষা বিভাগ একটা সার্টিফিকেট আপনাকে দেওয়া হয়েছে।
হুম
এদিকে মাইজদেরও একটা আপনার সার্টিফিকেট দেওয়া হয়েছে, কিন্তু গেজেট ইত্যাদি সবগুলো আপনার কাগজগুলো আছে, তারপর আপনি কেন আপনাকে স্বীকৃতি দেওয়া হয়নি?
হুম
এজন্য কি আপনি কোনো তদবির বা কারো কাছে যাননি নাকি?
তদবির দুইবার গিয়ে এলাম ওদের কাছে, ওরা টাকা পয়সা চায়, আমি গরিব মানুষ কোথা থেকে দেবো পয়সা চাই।
এই টাকা চাই কারা?
ওখানে যারা এখন বর্তমান জেলা কমান্ডার আছে, থানা কমান্ডার আছে, আর লোক আছে, তারা সই করবে না। টাকা না দিলে দুই তিন লাখ টাকা চাই, আমার পক্ষে দুই তিন লাখ টাকা দেওয়া সম্ভব?
মানে টাকা দিয়ে মুক্তিযোদ্ধার লাইসেন্স নিতে বলছে তারা।
হ্যাঁ, আমি যে যাবো কেন? আমি অরিজিনাল মুক্তিযোদ্ধার যে হয়ে থেকে আল্লাহ দেখছে আমি অরিজিনাল ছিলাম কি ডুপ্লিকেট ছিলাম, আমার তাতে কোনো দুঃখ নেই, কষ্ট আমার দিন যাবে, চিরদিন তোকে আর বাইসে থাকবো না, তো মনে হয় এই একটা দুঃখ যে আজকে এত কষ্ট করে দেশের জন্যে আজকে মুক্তিযোদ্ধার খিতাবি নামটা পাইলাম না।
এটা তো আপনার বড় একটা দুঃখ যে মুক্তিযোদ্ধা হয়েও আপনি মুক্তিযোদ্ধার আসলে কোনো নাম বা ইত্যাদি কিছু আপনার মেলেনি।
না, আমি দেশে গিয়ে তাকে বললাম যে কিনা আমার নামটা দিলেন না কেন, আমি যে নবা নবারা ছিলাম, আমি অভাব পড়ে ওখানে, তো তোমরা টাকা চাইলো, বলছে টাকা দাও, তো টাকা দিবে কোথার থেকে? যারা বিনা টাকায় কেনা তারা কত লোক হয়ে গেছে, আমি এরা আসলো কোথার থেকে? নিয়ে আসলাম আমার গাড়িতে করে, সে ইয়ারে টিএম মন্ত্র ছেলে মাসুদের যখন গুলি করে মারলো, তখন ওই পাঞ্জাবির ধরে নিয়ে এলাম, আমার গাড়িতে বাইরে এলাম। তারপর বাইরে তো আর হাত পাও ভাঙিয়ে এলেছে আর কয়েকটারে, ওইখান থেকে ওই কয়েকদিন থাকে মুক্তি খাদ্য টাদ্য দিয়ে দিয়ে আসলাম বাঘাবাড়ির ঘাট, ওখানে সেখানে দিয়ে দেখলাম যে যখন পাঞ্জাবি ঢুকে গেল ওইখানে এই বাঘাবাড়ির ঘাটের ওপার থেকে যখন কিনা সিলভাইটা উল্লাপাড়া ঢুকলো, তখন বললাম যে থাকা যাবে না এখানে। গ্রামের ভিতরে সোলঙ্গা সোলঙ্গা বাজার ছিল, এই বাজারের এই পাশে এক বাড়ির ভেতরে গাড়ি থুয়ে পেট্রোলটা ডেকে আমি যে গাড়িটা কী করবো, নিজে জানলা বাঁচলে আজকে এক মাস হয়েছে কিনে রয়েছি। তখন ওখান থেকে হাইটে তিন দিনে আসলাম, তো এই যে সিল মারতে আছে পাঞ্জাবিরা, এক চার দিন আমি আইছি, যে দুই দিনকার রাস্তা চার দিন আইছি, তিন মাইল আগে দুই মাইল আবার চার মাইল পিছাই। ওইখানে পাঞ্জাবিরা সোলঙ্গা ঘুরে দিতে আছে, সোলঙ্গার বাজারও ওই ইয়ারে আপনার বাজার টাজার ঘুরাই দিতে আছে, ওই বয়তে বেড়া যায়, বয়তে কিনা আবার পিছিয়ে ওইটা রাস্তাটা ঘুরে ঘুরে আসছি বহুত কষ্ট করে। তারপরে আসলাম পাবনা, পাবনা এসেও কিনা ওরকম দাবর খেলাম করছে, পাঞ্জাবি আসতে আছে, ওখানে বাড়িঘর ফোরায় টোরাই গেছে পাঞ্জাবিরা। তখন এই ফলাই ফলাই চর দিয়া তখন আসি আমি চার পাঁচ দিনে বাড়ি আসি।
ভারতে যখন বাঙালিদেরকে অর্থাৎ বাঙালি মুক্তি বাহিনীদেরকে যখন আপনার ট্রেনিং এ নেওয়া হয়, তখন কি আপনি গিয়েছিলেন ভারতে ট্রেনিং এর জন্য?
হ্যাঁ, বাইজা ছিলাম তো, বাইজা থেকে আমার পাঠাই দিল ভারতের ভিতরে নদিয়া জেলা।
মাইজদা কি ভারতের ভিতরে? নদিয়া জেলায়?
হুম,
আচ্ছা,
তো এই ওখান থেকে নিয়ে গেল আমার চাপাডাঙ্গা, তো ফায়ার গেছে বিহারের নাম কইয়া।
এখানে তো আপনার অনেক কাগজগুলোই আছে আরো দেখছি।
হুম,
এগুলো কি আপনার আপনার কি বলে স্বীকৃতি পাওয়ার জন্য বা এই
চেষ্টা করছিলাম, গিয়েছিলাম, হবে মন্ত্রী পর্যন্ত সই করছে আমার, এই দেখেন এই কাগজে মন্ত্রী সই করেছে। বুঝলেন, বসে থেকে তো চলবে না, সংসার চলবে না, আমার পেটের দাম দেয়। আমি এখানে নপাড়া চলে আইছি চুয়াডাঙ্গার থেকে এসে এখানে এখানে কাজকর্ম করতাম। দুর্ভাগ্যজনক দুই মাস পরে আমি অ্যাক্সিডেন্ট করে ছিলাম।
মানে স্বাধীনতার দুই মাস পরে অ্যাক্সিডেন্ট করেন।
মারা দুই মাস পরে অ্যাক্সিডেন্ট করি। সেই অ্যাক্সিডেন্ট হয়ে গেলে অ্যাক্সিডেন্ট আমি তিন বছর ভুগলাম। নবারা মালিকের আমার নিয়ে আসলো যে তোমার এখান থেকে চিকিৎসা করি। ঠিক আছে, এখানে থাকলাম। এর মধ্যে কিনা এরা কাগজপত্র যে ওদিকে লিস্ট নিয়ে করছে আমি জানি না। পরে ইয়ে তার কাছে জিজ্ঞাসা করলাম, এসব কাগজপত্র উঠাইলাম, এখন টাকা দুই তিন লাখ টাকা দাও। তা আমি দুই তিন লাখ টাকা দিতে পারলে তাহলে বাড়ি ঘর ছেড়ে আজকে নভরায় কাজ করে খাই।
আপনি তো একজন মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা হইলাম কী করে? এখন আমাকে যখন স্বীকৃতি দেয়নি, এখন মুক্তিযোদ্ধার কী করে বলি? এ তো লজ্জাজনক বিষয়। যারা বিনা দেশ থেকে কিনা তারা মুক্তিযোদ্ধা, আমাদের ছেলে বয়সে তারা মুক্তিযোদ্ধার, তাহলে আমরা কী করে বলি মুক্তিযোদ্ধার? আমরা এখন কী করে বলতে পারি? আমাকে তো মুক্তিযোদ্ধার বলা লজ্জার বিষয় আমাকে এখন, কারণ ওই নামটাই আমাকে বলার লজ্জার বিষয়।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।